হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। খাবার খেয়ে ব্রত বা পুজো করা কি সম্ভব? স্বয়ং ভগবান কেন খালি পেটে পুজো করতে মানা করেছেন? ভারতীয় সংস্কৃতিতে পুজো পার্বণ এবং ব্রতের বিশেষ ভূমিকা রয়েছে। পুজো বা ব্রতের মাধ্যমে মানুষ ঈশ্বরের প্রতি ভক্তি প্রকাশ করে এবং নিজেকে আধ্যাত্মিক পথে উন্নীত করে। তবে অনেকের মনে প্রশ্ন থাকে, পুজো বা ব্রত করার আগে খাবার খাওয়া উচিত কিনা। এছাড়াও ভগবানের নির্দেশে কেন খালি পেটে পুজো না করার কথা বলা হয়েছে, এই বিষয়টিও গুরুত্বপূর্ণ। খালি পেটে পুজো প্রথাগত দৃষ্টিভঙ্গি। পুজোর ক্ষেত্রে খালি পেটে থাকার প্রচলন বহু প্রাচীন। এর পিছনে রয়েছে আধ্যাত্মিক এবং শারীরিক উভয় দিক। প্রথাগতভাবে মনে করা হয়, খালি পেটে পুজো করলে মন এবং শরীর পরিষ্কার থাকে, ভগবানকে প্রার্থনার সময় মন স্থির রাখা যায় এবং মানসিক শক্তি বাড়ে। অনেক হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে, উপবাস বা ব্রত মানুষকে শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণের বার্তা। শ্রী ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, যোগ বা ধর্মচারণে শারীরিক ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, যুক্ত হার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্না বোবোধস্য যোগ ভবতি দুঃখ হা। অর্থাৎ খাবার গ্রহণ, বিশ্রাম এবং দৈনন্দিন কর্মকাণ্ডে ভারসাম্য থাকা অত্যন্ত জরুরি। অতিরিক্ত ক্ষুধার্ত থাকলে পূজায় মনোসংযোগ করা কঠিন হয়ে পড়ে। তাই শ্রীকৃষ্ণ পরামর্শ দেন, পূজার আগে হালকা খাবার গ্রহণ করা উচিত, যাতে মন ও শরীর পূর্ণ মনোযোগে ঈশ্বর চিন্তা করতে পারে। খালি পেটে পুজোর অসুবিধা, মনোসংযোগের অভাব। খালি পেটে থাকলে শরীর দুর্বল হয়ে পড়ে, এতে পুজোর মন স্থির করা যায় না এবং ভক্তি প্রদর্শনে অসুবিধা হয়। শারীরিক কষ্ট। খালি পেটে থাকলে মাথা ব্যথা, বমি ভাব ও অস্বস্তি হতে পারে। বিশেষত দীর্ঘ সময় উপবাস করলে শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যা পুজোর মনোসংযোগে বাধা সৃষ্টি করতে পারে। আধ্যাত্মিক দিক থেকে বাধা। পুজোর আসল উদ্দেশ্য হলো ভগবানের প্রতি মনোযোগ দেওয়া এবং আত্মার শুদ্ধিকরণ। শারীরিক কষ্ট এই উদ্দেশ্যে বাধা সৃষ্টি করে। খাবার খেয়ে ব্রত বা পূজা করা শাস্ত্রীয় ভিত্তি। ব্রতের সময় অনেকে নির্দিষ্ট খাবার গ্রহণ করেন, যেমন ফল, দুধ বা নিরামিষ খাবার। এতে শরীর পর্যাপ্ত পুষ্টি পায় এবং পুজোর সময় মনোযোগ ধরে রাখা সহজ হয়। বিভিন্ন ধর্মগ্রন্থে বলা হয়েছে, পুজোর সময় সাত্ত্বিক আহার করা উচিত। সাত্ত্বিক আহার মানে হলো এমন খাবার যা মনকে শান্ত করে এবং শরীরকে শক্তি যোগায়। যজুর্বেদ এবং মনুসংহিতাতে উল্লেখ করা আছে, পুজোর আগে পবিত্র খাবার গ্রহণ করলে তা পুজোর ফলকে আরও উন্নত করে। শাস্ত্র মতে খাওয়ার সময় এবং পুজোর আগে আত্মশুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান কেন খালি পেটে পুজো করতে মানা করেছেন? ভগবানের উদ্দেশ্য কখনোই মানুষকে কষ্ট দেওয়া নয়। ঈশ্বর চান তার ভক্তরা যেন সঠিক উপায়ে তাকে স্মরণ করে এবং নিজেদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। তাই খালি পেটে পুজো করতে মানা করা হয়েছে।
কটি কারণে? শারীরিক এবং মনের শুদ্ধতা। খালি পেটে থাকলে শরীর দুর্বল হয় এবং মনসংযোগে বাধা সৃষ্টি হয়। হালকা খাবার খেয়ে পুজো করলে ভক্তি আরও গভীর হয়। সতর্কতা, খালি পেটে পূজা করতে গিয়ে অনেক সময় শারীরিক সমস্যা হতে পারে, যা ভগবানের উপাসনায় ব্যাঘাত ঘটতে পারে। সার্বিক স্বাস্থ্য রক্ষা, ঈশ্বর চান ভক্তরা সুস্থ থাকুক এবং কোনো কষ্ট ছাড়াই তাকে পুজো করুক। তাই শ্রীকৃষ্ণ এবং অন্য দেবতারা বারবার বলেছেন, উপবাস কখনোই দেহের কষ্টের জন্য নয়, বরং তা মনের শুদ্ধির জন্য। পুজো বা ব্রত করার সময় খাবার নিয়ে ভগবানের নির্দেশ আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর জোর দেয়। পুজোর আগে খাবার গ্রহণ করা স্বাস্থ্যসম্মত, তবে তা যেন সাত্ত্বিক এবং পরিমিত হয়। ঈশ্বর চান আমরা তার উপাসনা আনন্দ এবং ভক্তির সঙ্গে করি। তাই খালি পেটে পুজো করার প্রয়োজন নেই, বরং সুস্থ শরীর এবং স্থির মন দিয়ে পুজো করাই ভগবানের কাছে শ্রেয়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।